আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো একটা মুহূর্ত মিস করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। যারা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে নতুন হয়ে থাকলে একটা লাইক করে দিও। চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, বারমুডা র্যাঙ্কের আরও একটা ম্যাচে কিন্তু আমরা নেমে যাই পুচিনোকে, আর পুচিনোকের ভিতরে হালকা পাতলা লুট দেওয়ার পর দেখি এই সাইডে একটা গাড়ি যাইতাছে। আরে ভাই, এনিমিয়ান অটো গাড়ি নিয়ে যাইতাছে এই সাইড দিয়ে, আবার মিশে একটা ছাড়া। তো যাই হোক, ভালো হয়েছে, খারাপ না। এটা মাইরা লই আগে। কি রে ভাই, এটা কি গান এরকম ডক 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 করে গুলি বাড়িতেছে, মারতেও পারতেছে না এনিমিরে। তো ফাইনালি একটা কিল পাই গেছি। আর ওই সাইডে আমার সোরা ঘর সোরা টিমমেট এন দাইতাছে, কিল মারবার লেগে আইছিল আর কি, পারে নাই। তো যাই হোক, আর আজকে কিন্তু গাইস আমরা M10 এর একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। কিছুদিন আগে যেটা আমাদের ওয়েপেন রয়্যালে গান স্কিন হিসেবে আসছিল শিবা বেটার একটা M10 skin, আর ওইটারই আজকে একটা চ্যালেঞ্জ করতে যাব। তো দেখবো আজকে এই গানটা কিরকম, ভালো নাকি খারাপ। তো গাইস, এই যে প্লেয়ারটা দেখতেছো, এই প্লেয়ারটার কিন্তু আমগো দুইজন এই পুচিনকর থেকে দৌড়ায় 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 এই পর্যন্ত নিয়ে আসছে। শেষ পর্যন্ত আমার হাতে মাইর খেয়ে মেরে গেল। তো গাইস, আমগো কিন্তু দুইটা কিল হয়ে গেল। তারপরে এতক্ষণ খুঁজা খুঁজা কিন্তু M10টা পাইলাম না। তো M10টা কই পাওয়া যায় খুঁজা খুঁজতে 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 হঠাৎ করে মনে পড়লো যে M10 পাইতে হইলে আমগো যাইতে হইব পিকে। আর গাইস, আমরা কিন্তু পিকে চলে এলাম। আর পিকের ভিতরে কিন্তু এই যে কেকটা দেখতেছো, এইট ইউনিভার্সিটি কেক, আর এই কেকের ভিতরে কিন্তু দুই লেভেলের M10 পাওয়া যায়। আর আমরা কেকটা খাই লই আগে, এই যে দেখছো কইলাম না, কইতে না কইতে M10 পাইয়া গেছি। এই কেকটার ভিতরে একমাত্র খালি দুই চিপালা M10 পাওয়া যায়। তো আমার কাছে আগে থেকে একটা চিপ ছিল, আমি M10টা কিন্তু ম্যাক্স করে ফেলাইলাম। তো গাইস, সামনে দেখা যেতেছে আমার প্লেয়ার, আমার টিমমেট কিন্তু কড়া লেভেলে ফাইট লইতেছে। সামনে কি একটা প্লেয়ার নেই দুইটা প্লেয়ার, আরে গুলাল ফেলে দিছে। তো সামনে যায় দেখি এটা মারতে পারি কিনা, M10 দিয়ে মারতে হইব। আরে ভাই কি রে ভাই, এ তো মোটামুটি ভালোই তো ড্যামেজ দিতেছে। তো দায়ও দুইটা মারছি, তাও মরে নাই। টিমমেটটা রিভাইভ দিয়ে দিলাম। আর এটা আইবো কোন দিক দিয়ে, এই সাইড দিয়ে আইবো মনে হয়। তো এই যে উপর দিয়ে আইসে একটা দুইটা দুইটা, আরে ভাই মরে নাই। আরে সেটে রে কিলটা মাইরা দিল রে, কিলটা পাইলাম না। এতটি গুলি করেও কিলটা পাইলাম না। কিল যেহেতু পাই নাই, হালকা পাতলা লুট করে লই দিই। এটার কাছে কি আছে, মোটামুটি ভালোই তো লুটমুট আছে মনে হইতাছে। আগে মাইরা টাইরা কই থেকে আইছে। তো টিমমেট হালকা লুট ইয়া করে দিম। আর এই জায়গায় কিন্তু গাড়ি দেখে কোনো একটা প্লেয়ার আইছে, তো এটা কোন সাইডে গেছে, মেবি এটা রিভাইভ দিতে গেছে। তো ও না, এটা এই পাশে পিছনের সাইডে আমার টিমমেট ইয়া রাজ দিতেছে। এটা এই যে দৌড় দিছে, আরে ভাই পিছন থেকে একবার ক্যামেরা দিছে গুলাল, ওপি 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 ওপি। রিভাইভটা পাইয়া লই একবার উইটটা লই, তারপরে তোমার মজা দেখাইতাছি। আগে একটা মেডি মেরা লই, খারাপ সুপার মেডি, তুই ফাইট ল যাইয়া, আমি একটা সুপার মেডি মেরা পরাইতাছি। গাইজ, যেটা নক করে রাখছি ওটা টিমমেটও কিন্তু এই জায়গায় চলে আইছে। আমার টিমমেটের উপর রাশ দিছে ওপি, সেটা দুইটা গুলি করে এটা মাইরা দিছি। তো এই জায়গা থেকে আমার টিমমেটটাকে উঠে এলেই উঠে।
কিন্তু মোটামুটি ভালোই কাজ করতেছে, মোটামুটি শর্ট রেঞ্জের হিসাবে একদম ক্লোজ রেঞ্জ হিসাবে ভালোই কাজ করতেছে। দুইটা তিনটা শট মারলে কিন্তু মইরা যায়। আর হেড শটের কথা কি, কোনো হেড শট আমি মারতেই পারি না জীবন, আমি M10 headshot মারছি কিনা এটা আমার মনে নাই। তো গাইস যাই হোক, এই জায়গা থেকে মোটামুটি লুটমুট করা শেষ, এখন আর 17টা প্লেয়ার বাচ্চা আছে। তো গাইস এই জায়গায় দেখতেছো একটা নতুন ল্যাম্বরগিনি, তার মানে ভিতরে একটা প্লেয়ার আইছে নিশ্চিত। ও ভাই মাইয়া লেডি লেডি, হে ব্রো তুমি কার রিভাইভ দাও, কার রিভাইভ দাও, মনে হয় ওর জামাইরে রিভাইভ দিতে আইছে। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমরা 5টা কিলো হয়ে গেছে। যা মনে করছিলাম ভিতরে একটা প্লেয়ার আছে। আর রিভাইভ পয়েন্টের ভিতরে তো কড়া লেভেলে ফাইট চলতেছে আমার টিমমেটের লগে। এই জায়গায় কটা প্লেয়ার রে, মনে হয় একটা প্লেয়ার রিভাইভ দিচ্ছে, ওই যে আবার একটা উপর থেকে নামে। তো তোমরা ফাইট লও, আমি সামনে মাঝখান দিয়ে মিজে ফ্রি করবো। তো ল যাইয়া দেখি কি করে ওরা। ওই ল একটা একটা দিয়ে MP40 দেখি গুল্লা গুল্লি রে, আরে ল M10-তে দুইটা জাতা দিছি, দুইটা এক লগে শেষ। তো গাইস আমরা কিন্তু পিকের মধ্যে টোটাল 7টা কিল করে ফেলাম M10 দেওয়া। তো মোটামুটি M10 ভালোই কাজ করতেছে। আর গাইস এই জায়গায় দেখো ওই পাশ থেকে কিন্তু একটা স্কোয়াড আঙ্গরও প্রচুর জ্বালান জ্বালাইতেছে, নিচে নামলে খালি ড্যামেজ দেয়, আর এই পাশ দিয়ে ওর গেলে ড্যামেজ দেয়। তো ওগরে এখন বাড়ে পাইছি। তো একটা নক, আরেকটা ওই যে পলায় পলায় পলায়, এই যে একটা নতুন একটা কাঠের একটা বান্ডিল আছে না, ওই বান্ডিল লয়ে পলাইতেছে। তো এই জায়গায় একটা কিন্তু নক করে ফেলাইছি। এই জায়গায় মনে হয় আরও দুই একটা স্কোয়াড আছে, এই জায়গায় বড় লেভেলে একটা ফাইট চলছে। তো গাইস এই জায়গায় কিন্তু আমরা গুলাল ফাটায় এটারে ক্লিয়ার দিয়ে দিলাম। আর এই জায়গায় আরেকটা প্লেয়ার যেটা বাগছে, ওরে না এটা বাগে নাই রে, সোরার ঘরে সোরা এই জায়গায় বয়ে রইছে পলায়া। আর গাইস যেটা পলাইছে না এটা এই পাশ দিয়ে আমার টিমমেট কয়েকটা নাকি মারছে ওরে AWM দা, ওরে ল 35 ড্যামেজ দিয়ে আমার কিল পেয়ে গেছি গা। আমার টিমমেট কয় এটার একটা 35 ইয়া 150 ড্যামেজ খাইছে, ইয়া AWM দিয়া। তো গাইস আমরা কিন্তু 9টা কিল করে ফেলছি, আর কিন্তু 4টা প্লেয়ার আছে, আমরা দুইজন সহ। আর এই জায়গায় করা লেভেল একটা ফাইট চলতেছে, মানে দুইটা প্লেয়ার দুইটা আলাদা আলাদা টিমমেট আর কি, দুইটা আলাদা প্লেয়ার। আর এই জায়গায় একটা কিন্তু মাইরা দিছে। আরে রে ভাই এটা কি মাকড়সাকে একটা সারছে, এমন কি মাকড়সাকে একটা চল আছে রে ভাই বিয়ার র্যাঙ্কে, এই বিয়ার র্যাঙ্কের ভিতরে মাকড়সাকে একটা সারছে। তো এটা আছে মেবি এই পাশ দিয়া পিছনে, আর এটা তো এই পাশও নাই কিন্তু, ওরে না প্যাক করছে। তো কিন্তু গুলোয়াল ইয়া ভাঙতাছে, এই লো আরেকটা দৌড় দিছে, ও পি বাই সেরা M10 দুইটা শট মারছি বুইয়া। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনো কমেন্ট করে নাই অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফিজ।